নিয়ে আসছেন।
এখন নতুন সংযোজন হচ্ছে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী, এগুলা নিয়ে কাজ করতেছি, কারণ এই ধরনের গরুতে লস নাই, এগুলোতে ডেভেলপ এবং যে কোনো খামারির জন্য লাভবান একটা প্রজেক্ট।
হুম। আচ্ছা মানে আচ্ছা, জাত উন্নয়ন প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন এখন।
জি, জাত উন্নয়ন প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। দর্শক এ ধরনের এ জাতীয় গরু যদি লালন পালন করে কোনো সময় লাভ লস হবে না, মাংসের দামে বিক্রি করলেও লস হবে না।
আচ্ছা, মানে গাভীর একটা দাম থাকে দুই চার কেজি দুধ পাওয়া যায়, আর বাচ্চাটা তো এমনিতেই বেশ ভালো থাকে।
জি জি, আর ব্রাহ্মা বাচ্চা তো সবাই জানে দাম কেমন।
হুম, সেটাই মানে মার্কেটের একটা ভালো ভ্যালু আছে।
যে মার্কেট ভ্যালুটা ব্রাহ্মা গরুর এখনো অনেক ভালো।
আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার ব্যবসা এখানে ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি সব সেল।
আচ্ছা, এখন দেখতেছি খামারে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সহ বেশ কিছু গাভী গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, এখন নতুন সংযোজন হচ্ছে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী, এগুলা নিয়ে কাজ করতেছি, কারণ এই ধরনের গরুতে লস নাই, এগুলোতে ডেভেলপ এবং যে কোনো খামারির জন্য লাভবান একটা প্রজেক্ট।
হুম। আচ্ছা মানে আচ্ছা, জাত উন্নয়ন প্রজেক্ট নিয়ে কাজ করতেছেন এখন।
জি, জাত উন্নয়ন প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। দর্শক এ ধরনের এ জাতীয় গরু যদি লালন পালন করে কোনো সময় লাভ লস হবে না, মাংসের দামে বিক্রি করলেও লস হবে না।
আচ্ছা, মানে গাভীর একটা দাম থাকে দুই চার কেজি দুধ পাওয়া যায়, আর বাচ্চাটা তো এমনিতেই বেশ ভালো থাকে।
জি জি, আর ব্রাহ্মা বাচ্চা তো সবাই জানে দাম কেমন।
হুম, সেটাই মানে মার্কেটের একটা ভালো ভ্যালু আছে।
যে মার্কেট ভ্যালুটা ব্রাহ্মা গরুর এখনো অনেক ভালো।
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেইরী ফার্ম, ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
উত্তর পাশে কেউ আসতে চাইলে এসে দেখে নিতে পারবে। আজকে তারিখটা পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে।
রকি ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন ভাই, একদম চোখ জোড়ানো বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলো ব্রাহ্মা বাচ্চা গাভী হান্ড্রেড মিটার পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা, ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা সহ একটা শাহিওয়ালের বা গাভী গরু আছে এর সাথে।
জি জি,
আচ্ছা, গাভীটা দাঁতে ভাঙছে কয়টা?
গাভীর দাঁতে হলো সবে মাত্র ছয়টা।
ছয়টা দাঁত।
জি,
আচ্ছা, সঙ্গে যে বাচ্চাটা আছে মাশাআল্লাহ দেখার মতো বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স এই তো তিন মাস।
তিন মাস।
খুবই বিগ বডির, পা গুলা দেখেন, গিরিগাটটা একদম পিলারের মতো মোটা, আর পার্সেন্টেজও খুব high, double nine three nine বুলের ব্রাহ্মা।
হুম। আচ্ছা, তিন মাস বয়স হিসেবে জাতমান পার্সেন্টেজটা বেশ ভালো।
জি, সর্বোচ্চ মান পাইছে।
আচ্ছা, যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করে এই যে সার দিয়ে ব্রিডিং বুল হিসেবে তৈরি করতে পারবে, মাংস উৎপাদন করতে পারবে।
জি জি,
এই প্যাকেজটা নিলে কত টাকা দাম রাখবেন?
প্যাকেজটা যদি কোনো দর্শক নেয় দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। গাভী বাচ্চা সবকিছু হিসাব করে বাচ্চাকে খাওয়ানোর পর দুই কেজি দুই চার কেজি টানা যাবে তো দুধ নাকি?
জি হ্যাঁ, অবশ্যই টানা যাবে, তারপর সমস্ত দুধ বাচ্চাকে খাওয়াই দিই।
আচ্ছা, যে বাচ্চা আসলে এরই অনেকটুকু দুধ লাগে।
জি জি,
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু ছিল, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়াল, উঁচা লম্বা, হাতে পায়ে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটাও পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও আপনার দ্বিতীয় বিয়ান, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি জি।
এটার বাচ্চাটা তো মাশাআল্লাহ, আসলে গাভীর থেকে বাচ্চাগুলোই তো বেশি সুন্দর।
এটা ব্রাহ্মা বাচ্চা, এটা ব্রাহ্মা বাচ্চা।
এটার সঙ্গে ব্রাহ্মা বাচ্চা আছে।
জি জি।
এই বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স দুই মাস।
দুই মাস।
জি।
আচ্ছা, দুই মাস অনুযায়ী গ্রোথটা কিন্তু বাচ্চার বেশ ভালো আছে।
মাশাআল্লাহ, অসাধারণ গ্রোথ আসছে।
আচ্ছা, এর যে বাচ্চাটা আছে, যে দুধটুকু হবে, অধিকাংশ দুধটুকু যদি বাচ্চাকে খাওয়ানো যায়, দেখা যাচ্ছে যে অনেক মানে বৃদ্ধিটা অনেক বেশি হবে।
জি জি। এটার দুধের পরিমাণও বেশি, কিছু দোয়ানও করতে পারবে, চাইলে বাচ্চাকেও খাওয়াইতে পারবে।
আচ্ছা, দুধ দহন করে আবার দেখা যাচ্ছে বাচ্চাকে খাওয়াতে পারবে, দুই চার কেজি বাইরে বিক্রি করতে পারবে।
জি। হ্যাঁ হ্যাঁ।
এটা নিলে কেমন টাকা দাম রাখবেন?
এটা দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। সঙ্গে আছে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, কেউ নিতে চাইলে অবশ্যই আপনার সাথে দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি জি।
এটা উঠায় দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, আজকের গরুগুলো প্রত্যেকটার সঙ্গে তো বাচ্চা বেশ সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি।
জি জি, সবই ব্রাহ্মা বাচ্চা আজকে, টোটালি ব্রাহ্মা আইটেম।
আচ্ছা, গাভী যেমন তেমন হোক না কেন, এর পেটে যদি আবার ভালো একটা সিমেন্ট দেওয়া যায়, এরকমই একটা বাচ্চা এর পেট থেকে আবার আসবে।
জি জি জি, অবশ্যই।
আচ্ছা, এটা গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
এটা এটাও দাঁতে ছয়টা।
ছয়টা দাঁত। এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটা বাচ্চা ব্রাহ্মা, সব ডাবল নাইন থ্রি নাইন বুলের বাচ্চা ব্রাহ্মা।
ব্রাহ্মা একটা বাচ্চা। আচ্ছা, মোটামুটি সবগুলোকে একই সিমেন্ট দেওয়া হয়েছিল, বাচ্চাগুলো এক একটা এক এক রকম সুন্দর সুন্দর করে আসছে।
জি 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 জি।
এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটার বয়সও তিন মাস।
তিন মাস।
জি
মাশাআল্লাহ, গ্রোথটা কিন্তু অনেক ভালো বাচ্চাটার।
জি, খুব হেভি গ্রোথ আসছে।
আচ্ছা, এই যে গাভী মনে হয় দুধ দহন করার দরকার নেই, বাচ্চাই সব খেয়ে নেবে এগুলো।
জি, বাচ্চাই চাইলে সব খেয়ে নিতে পারবে।
আচ্ছা, বাচ্চা খেলে দেখা যাচ্ছে যে বাচ্চাটার গ্রোথটা অনেক ভালো আসবে, অল্প দিনে গরু বড় হয়ে উঠবে।
জি জি জি।
এই প্যাকেজটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটার নাম দাম রাখছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি।
দামটা তো একদম কমই আছে তাহলে।
হ্যাঁ, একদম কমে সীমিতের ভিতরে, যেহেতু এগুলো এটা গরুটা একটু ছোট, সেই হিসাবে দামটাও প্রাইস সীমিতের ভিতরে পাইছে।
আচ্ছা, যেই নিতে চাও অবশ্যই কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে।
জি।
এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, মাজাটা যা বেশ ভারী, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো ব্রাহ্মা বকনা, আর এটা প্রেগনেন্ট আছে, ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে।
ব্রাহ্মা পেটে সিমেন্ট দেওয়া আছে, আহ বকনার তো দাঁত হয়নি এখনো।
জি। দুইটা দাঁত হচ্ছে কেবল ভাঙে।
আচ্ছা, দুইটা দাঁত মাত্রই ভাঙছে, আর বাচ্চা দেবে প্রথমবারের মতো।
জি জি।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কেমন এটা?
সাত মাস প্লাস।
সাত মাস প্লাস প্রেগনেন্ট।
জি
আচ্ছা, এগুলো এখন এই অবস্থায় যদি কেউ নেয় কোনো ঝুঁকি নেই, কোনো সমস্যা নেই, যে কোনো মানে বাংলাদেশের যে কোনো স্থানে এগুলো জার্নি করতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি।
গরু সবগুলো শতভাগ সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল এবং সীমিত রেঞ্জের ভিতরে, তারপরে কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা, যে দাম চাচ্ছেন দামটা কম আছে, তারপর এখান থেকে আলোচনা করতে পারবে।
জি জি, অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two zero double five double four nine one. আরেকটি নাম্বার থাকবে zero one three double zero double five eight seven two nine.
আচ্ছা, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আজকে যে গরুগুলো দেখালাম এর মধ্যে দেখে শুনে নিতে পারবে।
জি জি, অবশ্যই।
ঠিক আছে রকি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।